এসএসসি দু হাজার পঁচিশ সালের ফর্ম পূরণের নোটিশ প্রকাশ করেছে শিক্ষা বোর্ড। ফর্ম পূরণ, এখানে বোর্ড পরীক্ষার সকল তথ্য এবং ফর্ম পূরণ না করতে পারলে তোমরা বোর্ড পরীক্ষায় বসতে পারবে না। এবং এখানে কিছু নির্বাচনী পরীক্ষার কিছু বিষয় রয়েছে, তোমরা নির্বাচনী পরীক্ষায় ফেল পড়লে ফর্ম পূরণ করতে পারবে কি না এবং তোমাদের ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে, তো অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবা। এবং এই ফর্ম পূরণের নোটিশটা যে শুধু ঢাকা বোর্ডের এমন কিন্তু না, সকল বোর্ডের শিক্ষার্থীদের জন্যই। এবং এই একই ফর্ম পূরণের নোটিশ অন্যান্য শিক্ষা বোর্ডেও কিন্তু প্রকাশ করবে। তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করবা না, তোমরা শুধু টাকাটা জমা দেবে এবং এবং তোমাদের স্কুল এই কাজটি করবে, তোমাদের ফর্ম পূরণের কাজটা। আর শুধু তোমরা স্কুলে গিয়ে ফর্ম পূরণের ফিটা জমা দিবা। তোমাদের ফর্ম পূরণের নোটিশের শুরুতে তোমাদের কিছু নির্দেশনা দেওয়া আছে, এগুলো তোমার নির্দেশনা, এগুলো তোমাদের হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের নির্দেশনা। রেজিস্ট্রেশন এর মেয়াদ থাকা সাপেক্ষে জিপিএ উন্নয়ন, পরীক্ষার্থী সহ আবশ্যিক ও নৈর্বাচনিক বিষয় বিষয়সমূহের এক থেকে চার বিষয় দু হাজার চব্বিশ সালে অকৃতকার্য শিক্ষার্থীদের দু হাজার পঁচিশ সনের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় অকৃতকার্য বিষয় বিষয়সমূহে অংশগ্রহণের জন্য নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান প্রদান বরাবর সাদা কাগজে আবেদন করা শেষ তারিখ একুশ নভেম্বর দু হাজার চব্বিশ। নির্বাচনী টেস্ট পরীক্ষা গ্রহণ সহ ফল প্রকাশের শেষ তারিখ সাতাশ নভেম্বর। অর্থাৎ তোমাদের ইতিমধ্যে নির্বাচনী পরীক্ষা শেষ হয়ে গেছে এবং তোমাদের নির্বাচনী পরীক্ষার রেজাল্ট আগামী সাতাশ নভেম্বর প্রকাশ করতে বলা হয়েছে। অনলাইনে ফর্ম পূরণ বিলম্ব ফি ছাড়া, অর্থাৎ তোমাদের জরিমানা ছাড়া তোমাদের ফর্ম পূরণ তোমরা করতে পারবা আগামী পয়লা ডিসেম্বর হতে তোমরা দশই ডিসেম্বর পর্যন্ত। অর্থাৎ তোমরা এখানে ফর্ম পূরণ করার জন্য তোমরা দশ দিন সময় পাবা জরিমানা ছাড়া এবং বিলম্ব ফি সহ অনলাইনে ফর্ম পূরণ, অর্থাৎ তোমাদের জরিমানা ছাড়া ফর্ম পূরণের ডেট রয়েছে দশ ডিসেম্বর পর্যন্ত। এই দশ ডিসেম্বরের মধ্যে তুমি যদি ফর্ম পূরণ না করতে পারো, সেক্ষেত্রে তোমাকে একটা জরিমানা দিয়ে ফর্ম পূরণ করতে হবে। তো তোমাদের বিলম্ব ফি সহ অনলাইনে ফর্ম পূরণ করতে পারো তোমরা আগামী এগারোই ডিসেম্বর হতে তোমরা চোদ্দোই ডিসেম্বর পর্যন্ত তোমরা জরিমানা সহ তোমরা ফর্ম পূরণ করতে পারবা। এবং তোমাদের পরীক্ষার্থী প্রতি একশত টাকা হারে বিলম্ব ফি ফি সহ অনলাইনে ফি জমা দেওয়ার শেষ তারিখ তোমাদের পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। অর্থাৎ এবং তোমাদের পরীক্ষার্থী প্রতি একশো টাকা জরিমানা দিয়ে কিন্তু তোমরা আগামী পনেরোই ডিসেম্বর পর্যন্ত ফর্ম পূরণ করতে পারবা। এবং তোমাদের পরীক্ষার্থীদের ফর্ম পূরণের মোট ফি, অর্থাৎ তোমাদের ফর্ম পূরণ করতে মোট কত টাকা লাগবে, তো এখানে তোমাদের বিজ্ঞান বিভাগ নিয়মিত শিক্ষার্থীদের জন্য চতুর্থ বিষয় সহ এবং বোর্ড ফি, কেন্দ্র ফি এবং ব্যবহারিক ফি সহ তোমাদের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের দুই হাজার দুইশো চল্লিশ টাকা ফর্ম পূরণ ফি লাগবে। এবং তোমাদের ব্যবসায় শিক্ষা বিভাগ এবং মানবিক বিভাগ বোর্ড ফি, কেন্দ্র ফি এবং ব্যবহারিক ফি সহ তোমার ফর্ম পূরণ করতে লাগবে একুশশো বিশ টাকা। এবং এই ফিটা তোমাদের বোর্ডের একটা নির্ধারিত ফি। তবে এই ফিগুলোর সাথে শিক্ষা প্রতিষ্ঠান চাইলে কিছু অতিরিক্ত টাকা যোগ করতে পারে, সেটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের বিষয়। এবং তোমাদের ফর্ম পূরণের ফিটা একটু বাড়িয়েছে শিক্ষা বোর্ড।
প্রায় একশো টাকা তোমাদের এবছর ফর্ম পূরণের ফিটা বাড়িয়েছে। তো আবার বলছি, তোমাদের বিজ্ঞান বিভাগের নিয়মিত শিক্ষার্থীদের ফর্ম পূরণ করতে লাগবে বোর্ড ফি, কেন্দ্র ফি এবং ব্যবহারিক ফি সহ বাইশশো চল্লিশ টাকা। এবং তোমাদের হচ্ছে মানবিক বিভাগ এবং ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের বোর্ড ফি, কেন্দ্র ফি এবং ব্যবহারিক ফি সহ ফর্ম পূরণ করতে লাগবে একুশশো বিশ টাকা। এবং এখানে তোমাদের আরও বলা হয় বিলম্ব ফি পরীক্ষার্থীর প্রতি একশো টাকা, অর্থাৎ তোমরা ফর্ম পূরণের ডেট পার হয়ে গিয়ে তোমরা যদি ফর্ম পূরণ করতে চাও, তোমাদের বিলম্ব ফি সহ তোমাদের ফর্ম পূরণের ডেট আগামী পনেরোই ডিসেম্বর, তোমাকে একশো টাকা ফি দিয়ে তোমাকে ফর্ম পূরণ করতে হবে যদি তুমি দশ তারিখ পার হয়ে ফর্ম পূরণ করতে চাও। পরীক্ষার্থীদের পরীক্ষার্থীদের বেতন ও সেশন চার্জ একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত পরিশোধ করতে হবে। কোনো পরীক্ষার্থীর নবম ও দশম শ্রেণীর সর্বমোট চব্বিশ মাসের বেশি বেতন ও সেশন চার্জ নেওয়া যাবে না। এখানে অনেক শিক্ষার্থী ভুল করে এবং অনেক শিক্ষার্থী বেশি টাকা দিয়ে দেয়। তোমাদের তোমাদের এখানে শিক্ষা প্রতিষ্ঠান শুধু চব্বিশ মাসের বেতনটা নিতে পারবে, নতুন যে বছর দু হাজার পঁচিশ এবং দু হাজার পঁচিশ সালের বেতন কিন্তু তারা নিতে পারবে না। তোমরা নবম এবং দশম শ্রেণীর বেতনটা শুধু শিক্ষা প্রতিষ্ঠান নিতে পারবে, এর বাইরে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান নিতে পারবে না। এবং তোমরা অনেকেই ভুল করো, এর বাইরেও তোমরা কিন্তু একটা অতিরিক্ত ফি দিয়ে দাও। এখানে শুধু তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানকে চব্বিশ মাসের বেতন দিতে হবে, এর বেশি বেশি যদি নিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা শিক্ষা প্রতিষ্ঠানের সাথে কথা বলতে পারবে এবং তোমরা চাইলে শিক্ষা বোর্ডে অভিযোগ জানাতে পারবা। এবং এই বিজ্ঞপ্তিতে উল্লেখিত ফি এর অতিরিক্ত ফি কোনোভাবে আদায় করা যাবে না। এ সংক্রান্ত কোনো অভিযোগ পাওয়া গেলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে। তারপর নিয়মিত পরীক্ষার্থী দু হাজার তেইশ চব্বিশ সালের রেজিস্ট্রেশনধারী শিক্ষার্থীরা দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষায় নিয়মিত শিক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করবে। এবং তোমরা যারা অনিয়মিত পরীক্ষার্থী রয়েছে, তোমরা তেইশ বা চব্বিশ সালে ফেল করেছো এবং পঁচিশ সালে পরীক্ষা দিবা, তোমরা এগুলো একটু পড়ে নিবা, পড়ে নিয়ে তোমরা স্কুলে গিয়ে তোমরা ফর্ম পূরণটা করবা। তো এগুলো তোমরা দেখে। আর হচ্ছে তোমাদের নির্বাচন পরীক্ষা বিষয়ে এখানে কিছু বলা রয়েছে। জিপিএ উন্নয়ন পরীক্ষার্থী এবং যে সকল পরীক্ষার্থী ইতিমধ্যে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে অকৃতকার্য হয়েছে তাদের ব্যতীত নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ সকল শিক্ষার্থীর জন্য বাধ্যতামূলক। অর্থাৎ যারা ইতিমধ্যে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছে এবং অকৃতকার্য হয়েছে এবং তাদের ব্যতীত তোমরা যারা নিয়মিত পরীক্ষার্থী রয়েছে এসএসসি দু হাজার পঁচিশ সালের, সেক্ষেত্রে তোমাদের নির্বাচন পরীক্ষায় অংশগ্রহণ করা বাধ্যতামূলক, নইলে তোমরা কিন্তু ফর্ম পূরণ করতে পারবে না। এবং ফর্ম ফিল আপে এই বিষয়টা বলা নয় যে নির্বাচন পরীক্ষায় ফেল পড়লে ফর্ম পূরণ করতে পারবা কি না। তো এটা তোমাদের হচ্ছে সম্পূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপার, তোমার স্কুলের ব্যাপার। শিক্ষা প্রতিষ্ঠান চাইলে তোমাকে, তুমি যদি নির্বাচনী পরীক্ষায় ফেল পড়ো তাহলে তোমাকে অনুমতি দিতে পারে ফর্ম ফিল আপের। তো এক এক দুই বিষয়ে ফেল পড়লে শিক্ষা স্কুল তোমাদের ফর্ম পূরণ করতে দেয় এবং বোর্ড পরীক্ষায় বসতে দেয়। তবে তোমরা যদি এখন তিন চার পাঁচটি সাবজেক্টে ফে নির্বাচনী পরীক্ষায় ফেল পড়ে থাকো, সেক্ষেত্রে কিন্তু এটা তোমাদের ফর্ম ফিল আপ করতে দিবে না। এবং এই নির্দেশনা তোমাদের শিক্ষা বোর্ড দিয়েছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে। আশা করি তোমার বিষয়টা বুঝতে পারবে। এবং তোমাদের পাঠ্যসূচি দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা পূর্ণাঙ্গ সিলেবাসের পূর্ণিত প্রশ্নপত্রে পরীক্ষার্থীরা নিয়মিত অনিয়মিত মনোনয়ন পরীক্ষায় অংশগ্রহণ করবে। অর্থাৎ তোমাদের কোনো শর্ট সিলেবাস হবে না, তোমাদের সম্পূর্ণ বইয়ের উপর পরীক্ষা হবে এবং পূর্ণাঙ্গ সিলেবাস তোমাদের পরীক্ষা হবে এবং একশো নম্বরে তোমাদের পরীক্ষা হবে। তো এখানে তোমাদের কোনো শর্ট সিলেবাস দেওয়া হবে না। এবং তোমাদের শিক্ষা বোর্ড যে ফর্ম পূরণের ফিটা নির্ধারণ করেছে, এই ফিটা তোমাদের একটা বড় অ্যামাউন্ট, সেক্ষেত্রে তোমরা এখন থেকে তোমাদের ফর্ম পূরণের ফিগুলো সংগ্রহ করে রাখো, সেক্ষেত্রে তোমার জন্য অনেকটা বেটার হবে। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো এখানে ভিডিও শেষ করে, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা, যাতে তারাও ভিডিও পেয়ে যায়। তো দেখো চার একটা ভালো থাকো।